মুখনিসৃত বাণী, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখনিসৃত বাণী। তাহলে এই গীতার জ্ঞান 12 কোটি বছর আগে, এই গীতার জ্ঞান 12 কোটি বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যদেব বিবস্বানকে এই জ্ঞান দিয়েছিলেন 12 কোটি বছর আগে। তাহলে সেই জ্ঞান কি হলো? মানব জাতির সূর্য কি করলো? মানব জাতির পিতা মনুকে দিলেন। তারপরে মনু আবার তার পুত্র ইক্ষ্বাকুকে দিলেন। ইক্ষ্বাকু হচ্ছে রঘুবংশের জনক, অর্থাৎ শশাগাড়া পৃথিবীর রাজা। এবার ইক্ষ্বাকু পেলেন। তারপরে মাঝখানে গীতার গান ছন্ন ছাড়া হয়ে গিয়েছে, অর্থাৎ গীতার গান প্রায় লুপ্ত। তারপরে গীতার গান সেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে কুরুক্ষেত্রের ময়দানে এই গীতার জ্ঞান দিলেন। কিন্তু এই যে মাঝখানে যে ছিন্ন হলো, তারপরে আবার দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিলেন। আর সেই গীতার জ্ঞান গুরু পরম্পরায় আমরা আজকে প্রাপ্ত হয়েছি। তাহলে গীতা জানবো আমরা, গীতা কি একটু সংক্ষেপে জানব। যে গীতা হচ্ছে এমন একটি গ্রন্থ কি নাই, জীবনকে পরিচালনা করতে গিয়ে এত এত জ্ঞান গোবিন্দ আমাদের দিয়েছে, এই প্রত্যেকটি শ্লোকের মধ্যে সেই জ্ঞানগুলো যদি আমরা রপ্ত করে চলতে পারি, তাহলে কোনো পাপী তাপি যে কেউ হোক না কেন, তার ভিতরে ভগবত ভক্তির চেতনা আসবেই। তাহলে গীতা হচ্ছে একটি জীবন দর্শন। গীতাতে কি নেই? তাহলে শ্রীমৎ ভগবত গীতা, তাহলে ভগবত অর্থাৎ এই গীতা সরাসরি ভগবান থেকে আমরা প্রাপ্ত হয়েছি, অর্থাৎ ভগবানের মুখ থেকে শুনে শুনে আমরা প্রাপ্ত হয়েছি। এই জন্য বলছে ভগবান থেকে আগত, এই জন্য বলছে ভগবত। আর কোনো পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যে ভগবান, যে যার ভক্ত ঈশ্বর ভগবান গড, খ্রিস্টান ধর্মে যীশু খ্রিস্ট তাকে গড বলা হয়, ভগবান বলা হয়। ইসলাম ধর্মে হযরত মোহাম্মদ, এইরকম প্রত্যেকটা ধর্মে তাদের নিজস্ব গড রয়েছে, ভগবান রয়েছে, কিন্তু এরকম কোনো ধর্মগ্রন্থ নেই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডে যে এরকম ভগবান নিঃসৃত কোনো ধর্মগ্রন্থ রয়েছে। কিন্তু আমাদের সনাতন হিন্দু ধর্মে একটি এক অমূল্য ধর্মগ্রন্থ, যার কোনো তুলনা হয় না, সেই ধর্মগ্রন্থ হচ্ছে গীতা। সেই গীতা আমাদের জীবন দর্শন, জীবনকে কিভাবে চালিত করব, পরিচালিত করব, কোন পথে যাবে আমার জীবন, এই গীতা হচ্ছে সেই দর্শন, একটি জ্ঞান। তা আমরা আজকে এত সুন্দর একটা মহতি গীতা পাঠের আসর, আজকে ভক্ত নেই, খুব খারাপ লাগে। মাঠ ভরে যাওয়ার কথা, তাই না বাবারা? কি মায়েরা, বাড়িতে এত কাজ, আমার বাড়ির কাজ, তাহলে এটার কোনো মূল্য নেই। যারা আজকে মাঠে খেতে কাজ করছে, এই এত বড় একটা গ্রন্থ পাঠের আসরকে ত্যাগ করে, কি বলছে শাস্ত্রে? ন ভজন্তি অবজানন্তি স্থানাৎ ভ্রষ্টা অধপতন তৎ। ভাগবতমে বলছে, শ্রীমৎ ভাগবতে কি বলছে? যে ন ভজন্তি অবজানন্তি, যে আমাকে ভজনা করে না, আমাকে জানে না, অবজ্ঞা করে, স্থানাৎ ভ্রষ্টা পতন তৎ, ভগবতে বলছে গোবিন্দ, অর্থাৎ তার সরাসরি তার নরকে পতন হবে, একদম শিওর। হ্যাঁ, ভাগবতে, শ্রীমৎ ভাগবতে বলছে যে আমাকে যদি কেউ ভজনা না করে, আমাকে অবজ্ঞা করে, অবজানন্তি, তাহলে তার নরক ছাড়ার কোনো গতি নেই। তাহলে এটার কি মূল্য নেই? আজকে এত বড় একটা মহতি সভা, কেউ নেই, সব মাঠে খেতে কাজে ব্যস্ত। তো গোবিন্দ গীতায় কি বলছে জানেন? যে আপনারা এই কাজের জন্য ব্যস্ত হচ্ছেন তো, যে আপনাকে করতে হবে না, আমি তো সব দিব। হ্যাঁ, সতত যুক্ত নাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তাম ইয়ানো মাম উপজান্তিতে। অর্থাৎ সতত আমার প্রতি যুক্ত হয়ে থাকো, তোমাকে বুদ্ধিটা আমি দিব। আবার বলছে যোগক্ষেমম বহাম্যহম, তোমার সমস্ত ভার আমি বহন করবো, গীতায় বলছে ভগবান। তাহলে আমার কোন দরকার, আমি আজকে এই অনুষ্ঠানে একটু সঙ্গ দেই, হ্যাঁ, কিন্তু বাবারা মায়েরা দিতে পারবে না। এটা জড়জাগতিক মোহ বাসনা কামনা এর মধ্যে যুক্ত রয়েছে। আর সবাই স্বীকৃতি নিয়ে জন্মগ্রহণ করে না। যারা আজকে এই ভগবতী পাঠের আসরে আপনারা সমবেত হয়েছেন, তারা পরম পরম সৌভাগ্যবান। তাই বলছে, যে যথামাম প্রপদ্যন্তে তাং তথাইব ভজাম্যহম, যে যেভাবে আমাকে ভজনা করে তাকে আমি সেভাবেই মুক্তি দেই। তাহলে বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে, অর্থাৎ বহু বহু জন্মের পর এই জ্ঞানবান ব্যক্তি আমাকে জানতে পারে, চিনতে পারে। এই যে আজকে যে পাঠ হচ্ছে, আপনারা ভিতরে একটু জ্ঞান আছে বলে বলে যাই তো একটু গিয়ে ওখানে কি বলে পাঠকরা একটু শুনি। তাই গীতায় বলছে ভগবান, বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে তাং তথাইব ভজাম মাম মম বর্তানুবর্তন্তে, অর্থাৎ তিনি আমার নিকটে চলে আসে, জ্ঞানবান আমাকে জানতে পারে। সে জ্ঞানটা কি? আত্মজ্ঞান। যাই হোক, আমার আসল পাঠে যেতে হবে, এই সব কথা আসলো। কমিটির প্রভু আমাকে বলছে দুইটা অধ্যায় শেষ করতে হবে, তো।